প্রিয় দর্শক গতকাল আমি যে কন্টেন্টটি করেছিলাম সেখানে আমি প্রশ্ন করেছিলাম যে জনাব নাহিদ ইসলাম নতুন যে পার্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টি সেই পার্টির আহ্বায়ক উনি রয়টার্সের কাছে একটি ইন্টারভিউ যা কিছু বলেছিলেন উনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব নয় এ কথা বলেছেন তো সেটা নিয়ে আলোচনা করতে যে ওটা নিয়ে আলোচনা করেছিলাম ওখানে আরও অনেক কিছু বলেছিলেন সেগুলো নিয়ে আমি খুব একটা কথা বলিনি কারণ একটা বলতে যে অনেক সময় চলে গেল আজকে উনি একটা প্রেস কনফারেন্স করেছেন বিকেলে সেই প্রেস কনফারেন্স উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এভাবে বলিনি উনি বলতে যাচ্ছেন যে উনি ঠিক এভাবে বলেন নাই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এ কথা উনি বলেন নাই উনি কি বলেছেন তাহলে উনি বলেছেন যে ওরা কথাটা অভিগ্রহণ পড়ে উনি বললেন যে বলেছি পুলিশ যে নাজুক অবস্থায় আছে সেই অবস্থায় থেকে নির্বাচন সম্ভব না মানে পুলিশের যে নাজুক অবস্থা সেই অবস্থা থেকে নির্বাচন সম্ভব না এখন আর ডিসেম্বর ডিসেম্বর না তার মানে যতদিন পুলিশ নাজুক অবস্থা থেকে পুলিশের উত্তরণ না ঘটছে ততদিন পর্যন্ত নির্বাচন সম্ভব না তো সাত মাসে আপনার পুলিশের কিছুই ঘটতে পারে না নাজুক অবস্থা থেকে উত্তরণ ঘটে নাই বরং আরও খারাপ হয়েছে কি ভাই বলে কি এখানে আপনার গত দুই দিন আগেই তো শাহবাগ ইয়ে আপনার ইয়ে আছে পুলিশ বাড়িতে আছে সেখানে কতগুলি তৈহুদি জনতা নামধারী কিছু লোক গিয়ে হাজির হয়েছে এবং তারা থানার ভেতরে ঢুকেছে ঢুকে গারদের মধ্যে আটকা থাকা যে ব্যক্তি তার সঙ্গে ভিডিও করেছে তার তার বক্তব্য নিয়ে ভিডিও করেছে এর কোন বিষয়টা পুলিশের সক্ষমতাকে প্রমাণ করে বলুন তো করে করে না পুলিশের অবস্থা তো আরও খারাপ এবং আগামী ছমাস মাস পরে পুলিশের অবস্থা খারাপ হবে আরো খারাপ হতে পারে কারণ যত এদের দাপট বাড়বে তত তো পুলিশের অবস্থা খারাপ হবে কারণ পুলিশ তো জানে না যে তাদের পক্ষে কে আছে সরকার কি পুলিশের পক্ষে আছে এটা তো পুলিশ জানে না কিন্তু পুলিশ কেন তার অবস্থাকে ভালো করার চেষ্টা করবে নিজের জীবনের রিস্কে কেউ তো করবে না অথবা ধরা যায় এই পুলিশের অবস্থা যদি আরো দেড় বছর পরেও ঠিক না হয় মানে আগামী বছরের জুনেও যদি ঠিক না হয় তাহলে কি তখনও নির্বাচন হবে না মানে নির্বাচন হওয়া না হওয়ার সঙ্গে পুলিশের অবস্থা ভালো না হওয়ার হওয়া না হওয়ার কোনো সম্পর্ক আছে যদি পুলিশের অবস্থা ভালো না হয় তাহলে আর্মি নামবে আর্মি নির্বাচন কন্ডাক্ট করবে নতুন গভর্নমেন্ট যখন আসবে হয়তো এমনও তো হতে পারে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারের কারণেই পুলিশের অবস্থা ভালো হচ্ছে না এটাও তো হতে পারে পুলিশের মনোবল ভালো হচ্ছে না এই গভর্নমেন্টের ক্যারেক্টারের কারণে যদি এটা হয় তাহলে তো নতুন গভর্নমেন্ট আসলে একটা ভালো হয়ে যাবে তাহলে নতুন গভর্নমেন্ট আর একটা পলিটিক্যাল গভর্মেন্ট আনার ব্যবস্থা করতে হয় আমাদের সেটা আমরা কিভাবে করতে পারি যদি পুলিশ দিয়ে আপনি না করতে পারেন তো আর্মি না মান আর্মি ইলেকশনটা কন্ডাক্ট করবে এটা তো আমি কোনো সমস্যা দেখি না বরঞ্চ সেটা আরো বেটার ইলেকশন হবে তো আর্মি তো আমার দেশেই আছে এটা তো বিদেশ আমদানি করতে হবে না তো এগুলো কি আসলে মোদ্দা কথা হলো নির্বাচনকে দেরি করিয়ে দেওয়ার একটা গরিমসি ভাব আচ্ছা ঠিক আছে আমি এটা ধরলাম না উনি যেটা উনি বলেছেন যেহেতু সেহেতু এটা নিয়ে আমার মানে কোনো বক্তব্য নাই আমি আরেকটা পয়েন্ট আসি যেটা কালকে আমি বলিনি যে কথাটা কালকে আমি বলিনি ওনার রয়টারের ইন্টারভিউ কিন্তু আরেকটা বিষয় এসেছিল সেই বিষয়টা হলো উনি বলেছিলেন যে কিছু ধনী মানুষ আমাদেরকে অর্থ সাহায্য করছে সেটা যে তারা করবে এবং তারপরে আরও বলেছিল যে আমরা গণ সহযোগিতা নেব মানুষের থেকে গণ চাঁদা যেটাকে বলা হয় ক্রাউড ফান্ডিং যেটাকে ইংরেজিতে বলা হয় তার মাধ্যমেও আমরা আমাদের অর্থ সংগ্রহ করার চেষ্টা করছি এটা কিন্তু কালকে বলেছিলেন ওইটার ব্যাপারেও উনি ওটা আমি আর এখন বিভিন্ন পত্রপত্রিকা যেটা পেয়েছি সেটা আর পড়ে শোনাচ্ছি না উনি কি দাবি করেছেন সেটা আমি বলি নাইজ ইসলাম বলেন যে রয়টার্সের ইন্টারভিউতে কিছু মিসকোড হয়েছে আমি বলেছিলাম যে আমাদের আর্থিক বিষয়ে সমাজের যে সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা মূলত আমাদের সহযোগিতা করে আমরা একটা ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি অনলাইন এবং অফলাইন কেন্দ্রিক এই হল গিয়ে মূলত বক্তব্য উনি বলেছেন যে গণমাধ্যমে এটা নিয়ে ভুল তথ্য এসেছে এটা সংশোধন করার জন্য অনুরোধ করবো আচ্ছা ঠিক আছে তাহলে উনি ভুল তথ্য অল্প কি তথ্য এসেছে ওটা নিয়ে আলোচনাই করতে চাই না উনি সর্বশেষ যেটা সংশোধন করে দিলেন ওনার বাংলা ভাষায় এবং সেটা হুবহু এসেছি আমি সেটা নিয়ে কথা বলতে চাই প্রথমত উনি কি বলেছেন আবার বলি শুনুন আমাদের আর্থিক বিষয়ে সমাজের যে সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা মূলত মাথায় রাখবেন মূলত মূলত আমাদের সহযোগিতা করে মানে প্রধান সাহায্যটা তারা পাচ্ছে সমাজের আর্থিকভাবে সচ্ছল বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে যারা আর্থিক এবং তাদের শুভাকাঙ্ক্ষী তাদের কাছ থেকে যে অর্থটা পায় এটাই তাদের প্রধান আয়ের উৎস তারপরে আমরা বলছে আমরা একটা ক্রাউড ফান্ডিং ফান্ডিংয়ের দিকে যাচ্ছি জানি এখনো তারা যাচ্ছে মানে ক্রাউড ফান্ডিং মানে কি গণ চাঁদা সাধারণ মানুষকে বলবে আপনারা আমাদের টাকা দেন আমরা দল চালাবো অনলাইনে হইতে পারে বিকাশে হতে পারে নগদে হতে পারে যে যেভাবে পায় ওদেরকে টাকা দেবে এই একটা পদ্ধতি হতে পারে ওনার ওনার ওদিকে যাচ্ছেন যাচ্ছেন মানে কি ভবিষ্যৎকাল কাল এখনো যাননি তার মানে এখন পর্যন্ত তারা যা কিছু করেছেন সেটা সেই সমাজের সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী তাদের কাছ থেকে পেয়েছেন এবং আগামীতেও মূলত এরাই দেবেন এই জায়গাটাতে আমার প্রশ্ন কারা আপনাদের শুভাকাঙ্ক্ষী কারা সেই সচ্ছল মানুষেরা আমরা বিগত সরকারের সময় দেখেছি যে বিভিন্ন ব্যবসায়ীরা যারা নাকি আগের সরকারের কাছ থেকে সুবিধা ছিল। তারা সে সরকারের পদলেখন করত তারা সেই সরকারের নানা রকম কর্মকাণ্ডে সরকারকে সহায়তা করতো এমনকি যখন জুলাই আন্দোলন চলছিল তখনও এই ব্যবসায়ীরা শেখ হাসিনাকে নানাভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে যে কীভাবে আন্দোলনকে কন্ট্রোল করা যায় আন্দোলনকে দমিয়ে রাখা যায় সেই পরামর্শ কিন্তু এই ব্যবসায়ীরা দিয়েছিল তাদের বিপুল অর্থ তারা সরকারের সহযোগিতায় সরকারের আশকারায় ব্যবসার নামে লুণ্ঠন করেছে নানা মানুষের কাছ থেকে তারা লুণ্ঠন করেছে ব্যাংক লুট করেছে ব্যাংকের টাকা নিয়ে বিদেশে রপ্তানি করেছে এই ব্যবসায়ীরাই করেছে তার একটা তালিকাও হয়েছে নতুন গভর্নমেন্টের সাথে তালিকাও করেছে দশজন ব্যবসায়ী নাম আমরা দেখতে পাচ্ছি এই দশজন ব্যবসায়ী ভ্যাকসিন গ্রুপ আছে বসুন্ধরা আছে অরিহন গ্রুপ আছে সামিট গ্রুপ আছে এরকম আরো নাবিল গ্রুপ আছে এরকম দশটা কোম্পানি আছে তাদের নাম যারা নাকি মানে শিরোমণি মানে দুর্বৃত্তের পনার মাথায় শীর্ষস্থানে অবস্থান করছে এই দশটা প্রতিষ্ঠান এখন আমি নাহিদ ইসলামকে বল বুকে হাত দিয়ে বলুন এই দশটার কারো কাছে কি আপনার কাছ থেকে আপনার জানলে টাকা নেন নাই এই দশটার কেউ কি আপনাদের শুভাকাঙ্ক্ষী আছে আপনি বলবেন নাই আমি আপনার কথা বিশ্বাস করব না কেন করব না করব না এই কারণে বিভিন্ন কারণ আছে বিশ্বাস না করার আমি ওই কারণ বলে যাচ্ছি না আমি আপনাকে বলবো যে আমি আপনার কথা বিশ্বাস করব তখন যখন আপনি সমস্ত শুভাকাঙ্ক্ষীদের নাম ঘোষণা করবেন নাম প্রকাশ করবেন আপনি বলুন আপনাদের শুভাকাঙ্ক্ষী কারা নাম বলতে সময়টা কি তারা তো এই দেশেরই লোক যদি তারা বিদেশের লোক হয় যদি ইন্ডিয়ার লোক হয় তাহলে আমি বলবো যে আপনি ইন্ডিয়াটাকে ই করতেছেন পলিটিক্স করতেছেন যদি পাকিস্তানের লোক হয় বলবো আপনি পাকিস্তানিটাকে পলিটিক্স করতেছেন যদি ট্রাম্পের লোক হয় তাহলে বলবো ট্রাম্পের টাকা আপনি পলিটিক্স করতেছেন যদি বসুন্ধরা আমাদের থাকে তাহলে আমি বলবো আপনি বসুন্ধরা টাকা পলিটিক্স করতেছেন বলতে পারবো না পারবো আমি জিনিসটা বলতে চাই আপনি বলুন যে কারা আপনাকে টাকা দিচ্ছে সেই নাম বলুন কে কত টাকা দিচ্ছে তাও নাম বলুন সেই টাকাটা কি ব্ল্যাক মানি নাকি হোয়াইট মানি তাদেরকে আপনি কোনো রসিদ দিয়েছেন রসিদ নিয়ে চাঁদা নিয়েছেন নাকি ডান হাতে দিয়েছেন বাম হাতে পকেটে ঢুকিয়েছেন আবার সেখান থেকে দলের জন্য বের করার সময় অর্ধেক পকেটে রেখেছেন অর্ধেক দলকে দিয়েছেন কোনটা এই জিনিসগুলো আমি সন্দেহ করব ভাই আমি এই দেশের নাগরিক আমি সন্দেহ করবো আপনাকে যতক্ষণ পর্যন্ত না আপনি নিজের অবস্থানটা পরিষ্কার না আপনিও পরিষ্কার করার লোক আপনি তো আপনার নিজের ইনকামের কথা পরিষ্কার ভাবে বলেছেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের কথা বলেছেন আপনি আপনার ফ্যামিলির কথা বলেছেন তো আপনি আপনার দলের কথা বলতে পারবেন না কেন বলেন আমরা শুনতে চাই আমরা আপনাকে ভালোবাসতে চাই আমাদের সেই ভালোবাসার সুযোগটা করে দেন আপনি ট্রান্সপারেন্ট হন ট্রান্সপারেন্ট হলে এক লাফে আপনার দলের জনপ্রিয়তা অনেক দূরে এগিয়ে যাবে আওয়ামী লীগ বিএনপি ট্রান্সপারেন্ট দল না ভাই আমরা তাদের বিকল্প একটা দল খুঁজতেছি আমরা সেই দলটাকে আপনাকে ভাবতে চাই আপনি আমাদেরকে হেল্প করুন এই সাহায্যটা করতে হবে আর যদি করতে না পারেন তাহলে তো সেই আপনি গড্ডালিকে প্রবাহে গা ভাসালেন আগে এই সমস্ত দুর্বৃত্ত ব্যবসায়ীর কাছ থেকে আওয়ামী লীগ নিয়েছে এখন আপনারা শুরু করলেন তাহলে যেই লাভ সেই কদু আমাদের লাভটা কী হলো জনগণের ভাগ্যতে কোনো পরিবর্তন হলো না আমি আপনাকে আহ্বান করব আপনারা অতি দ্রুত এতদিন যত টাকা পেয়েছেন সব টাকার হিসাব পাবলিক ডোমেইনে অনলাইনে আপনার ওপেন করে দেন কার কাছ থেকে কত টাকা পেয়েছেন প্রত্যেকটা নাম প্রত্যেকের নামে তার কোন ব্যবসা প্রতিষ্ঠান এবং তার কাছ কত টাকা পেয়েছেন তার একটা হিসাব দেন যদি কাল দশ টাকা পান সেটাও বলেন অমুক আমাকে দশ টাকা দিয়েছে বলেন আমরা হিসাবটা চাই আপনার কাছ থেকে আপনি কয় টাকা তুলেছেন কয় টাকা খরচ করেছেন অথবা কয় টাকা আপনার লোকজন মেরে দিয়েছে সেটাও আমি জানতে চাই প্রিয় দর্শক নতুন দলের কাছে আমাদের চাহিদা সবসময় বেশি থাকবে নতুন দলের কাছে আমাদের প্রত্যাশা নতুন প্রত্যাশাই থাকবে সেই নতুন প্রত্যাশা যদি নতুন দল না মেটাতে পারে তাহলে নতুন দলের সঙ্গে পুরাতন দলে কি পার্থক্য করিল আল্লাহ হাফিজ